বাইকটা বাম পাশ থেকে দেখতে এরকমটি লাগবে, ডান পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে এবং সামনে থেকে দেখতে এরকমটি দেখাবে, পিছ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, TVS Apache RTR একশো ষাট সিসির একটা বাইক। এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব, চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। সো গাইজ, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আমরা যদি বাইকের হেডলাইট থেকে দেখানো স্টার্ট করি, হেডলাইটের বাইজার গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এছাড়াও ডান পাশের কান এবং কি বাম পাশের কান ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। হচ্ছে গিয়া হেডলাইটের গ্লাস সম্পূর্ণ ফ্রেশ, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও যদি মার্কেটটা দেখানোর চেষ্টা করি, মার্কেটটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া টায়ার কন্ডিশন, নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এটাতে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। এছাড়াও রিমটা যদি দেখানোর চেষ্টা করি, রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও ভাঙা চোরা স্পট স্ক্র্যাচ নেই। হচ্ছে সাসপেনশন কি ব্রেক লিভার সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। হচ্ছে গিয়ে ডিস্ক ব্লেড, নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এখন পর্যন্ত বেশি একটা ক্ষয় হয় নাই। রিমের এ পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নেই। আমি যদি পিছনের অংশটা দেখানোর চেষ্টা করি, পিছনের সাইলেন্সার পাইপটা দেখতে পাচ্ছেন লাগে কন্ডিশন আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে টায়ার কন্ডিশন, নতুন বাইকে যেমন থাকে এরকম আছে। বাইকটার বয়স খুবই কম। তো বাইকটা কত কিলোমিটার রান করছে সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দেবো একটু পর। তো সে পর্যন্ত আপনারা সাথে থাকুন এবং বাইকটা দেখতে থাকুন, বাইকের কন্ডিশনটা। তো এ পাশে রিমের কন্ডিশনটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। রিমের এ পাশটাও ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়ে চেন সেট, এটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এটা আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে আমি মনে করি। তো এই বাইকের ইঞ্জিনের একটা স্ক্রু এখন পর্যন্ত খোলা না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হচ্ছে কি ইঞ্জিন কিট, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি ইঞ্জিনের এ পাশের একটা স্ক্রু খোলা না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এর থেকে বেশি কিছু তো বলতে পারতেছি না, আপনারা এসে দেখে চালাইলে বুঝতে পারবেন আমার কথা কাজে অ্যাকুরেট আছে কিনা। হচ্ছে ইঞ্জিন কিট, এ পাশেরও ইঞ্জিন কিটে কোথাও স্পট স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ আছে।
বাইকটা যদি আমি দূর থেকে দেখাই বাইকটি এরকমটি লাগবে, সামনে থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে, এ পাশ থেকে দেখতে এরকমটি দেখাবে, পিছ থেকে দেখতে এমনটি লাগবে। তো বাইকটি যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে গিয়ে ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন কোথাও বিন্দু পরিমাণ স্পট স্কেচ নেই। এ হচ্ছে গিয়া সাইড কাভার সম্পূর্ণ ফ্রেশ আছে, সিট প্যানেলটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। রোদের জিলে লাগার কারণে একটু হচ্ছে গিয়া পিলিনিয়র পেছনে ধরে বসবে, এটাও ফ্রেশ আছে। পাশাপাশি টাঙ্কির এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্কেচ নেই। হচ্ছে গিয়া সাইড কাভার, এ হচ্ছে গিয়া সিট প্যানেল সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্কেচ নেই। হচ্ছে গিয়া সিট কোথাও কাটা কিংবা ছেঁড়া নেই। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেকে মিটার বোর্ডটা ফলো করেন, তো এই বাইকটা কত কিলোমিটার রান করছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা এখন পর্যন্ত রান করছে চার হাজার একশত তিয়াত্তর কিলোমিটার। তো এছাড়াও মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function, যেখানে যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। হচ্ছে সেলফ চাপা এবং হর্ন চাপা, যেখানে যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে। তো এই বাইকের যদি আমি রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এই বাইকটার অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল উঠানি আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো গাইস, বাইকটা আমার পক্ষে তখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পাচ্ছেন। তো এই বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। যদি কোনো ভাই আমার ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, তো বেশি একটা পারবো না। আর এই বাইকটা ক্রয়ের তারিখ হচ্ছে আপনার দুই হাজার তেইশের চার মাসে কেনা, তো বাইকটার বয়সটা খুবই কম আছে। তো আপনারা চাইলে আপনাদের পুরাতন বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের পুরাতন বাইকটা ঢাকা রেজিস্ট্রেশন করা থাকতে হবে অথবা অন টেস্ট থাকতে হবে আপনাদের নিজের নামে। এই কন্ডিশনটা যদি ফিল আপ থাকে তাহলে আপনাদের পুরাতন বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। আর আপনারা অনেকে আছে দেশের বাইরে থেকে দুই মাস অথবা তিন মাসে ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার বাইকটা নিতে পারেন। আবার যখন দেশের বাইরে চলে যাবেন তখন আবার আমার কাছে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো এখন যে টাকা নেবেন তখন কিছু টাকা কমে আবার আমার কাছে বিক্রি করতে পারবেন। তো এই ছিল মূলত আছে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।